দুষ্কৃতিকারীদের তাণ্ডব এলাকায় এক তৃণমূল কর্মীর স্ত্রীকে বেধড়ক মারের অভিযোগ। অভিযোগের তীর বিজেপির বিরুদ্ধে। যদিও তৃণমূলের জেলার অভিযোগ অস্বীকার করল বিজেপির নেতৃত্ব। ঘটনাটি নদীয়ার শান্তিপুর ব্লকের বেলঘড়িয়া ২ নম্বর পঞ্চায়েতের গবরাচর মাঝের পাড়ায়। ওই পঞ্চায়েতে তৃণমূল কর্মী সমীর বিশ্বাসের অভিযোগ, হঠাৎ রাতের বেলায় একদল দুষ্কৃতিকারী তার বাড়িতে চড়াও হয়। এরপরে তার স্ত্রী বাইরে বেরিয়ে আসতেই বেধড়ক মারধর করা হয় ওই দুষ্কৃতিকারীরা। ঘটনাস্থলে গুরুতর আহত হন তৃণমূল কর্মীর স্ত্রী। স্থানীয়রা নিয়ে যায় শান্তিপুর হাসপাতালে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন তিনি। যদিও এই হামলার ঘটনার পেছনে বিজেপির দিকে আঙুল তুলেছে তৃণমূলের কর্মী সমীর বিশ্বাস। এই ঘটনায় পঞ্চায়েতের ২৭ নম্বর বুথে বিজেপি নেতার দাবি, আজ পঞ্চায়েত সমিতি বোর্ড গঠন ছিল। বোর্ড গঠনের শেষেই তারা প্রত্যেকের বাড়িতে এসে এসে যার যার মতন কাজ করেন, কিন্তু সেই ঘটনায় তারা জানেনও না। তৃণমূল সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছে। বিজেপি কখনো এই ধরনের রাজনীতি করে না। এই ঘটনা সম্পর্কে শান্তিপুরের থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত তৃণমূলের কর্মী ও পরিবার। যদিও অভিযোগের ভিত্তিতে তদন্তে শান্তিপুর থানার পুলিশ। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ভোট গঠন করেছে সমিতিতে, ভোট গঠন করে বাড়িতে এসেছে। এসে ওরা এখানে সমীর বিশ্বাসের বাড়িতে এসে ওকে ঘর থেকে টেনে নিয়ে এসছে, নিয়ে এসে মারধর করেছে। ওর বাচ্চা মেয়ে আছে, তাকে মেরেছে, ওর বউকে মেরেছে। ওর অবস্থা এখন খারাপ, বমি করছে, ওকে হসপিটালে নিয়ে গেছে। এসে বলছে আমরা বিজেপির লোকজন, আমরা এই এলাকায় জিতেছি, তোরা আর আমাদের কিছু করতে পারবি না, তোদের বাড়ির পরে এসে মেরে থুয়ে যাবো। ওরা বোম পিস্তল সব নিয়ে এসেছিলো, এসে মারধর করেছে। এবার যেদিনকে এখানের প্রার্থী যে জিতেছে যারা, সব প্রার্থীগুলো সেদিনও যখন জিতার পরে পরের দিনে এসে এখানে আমি দাঁড়িয়েছিলাম, এখানে এসে আমাকে মারধর করেছে, আমাকে কেটে দিয়েছে। এবার আমাকে মার্ডার করার চেষ্টা করেছিল, ঠিক আছে। এবার করার পরে ওদের এখন পাড়ায় কোনো গন্ডগোল নেই, সবাই শান্তিতে কাজ করছে, ঘুমাচ্ছে, কোনো অশান্তি নেই। এখানে পাড়ার লোকজন আছে, সবাই শোনেন, কারোর কোনো গন্ডগোল নেই। কিন্তু আজকে ওরা ভোট গঠন করে এসে আবার মারধর করেছে আমাদের এখানে বিজেপির লোকজন।
আচ্ছা, চেনেন যারা এসেছে তাদের?
হ্যাঁ, ওদের চিনি, ওরা মাঠপাড়ার থেকে এসছে, বলেছে আমরা বিজেপির লোকজন এসছি, আমাদের পবিত্র পাঠিয়েছে, যে ওই ওয়ার্ডের পবিত্র জিতেছে, পবিত্র বিশ্বাস, ও নাকি পাঠিয়েছে, তাই বলেছে।
হুম। পবিত্রের নাম করছে।
হ্যাঁ, বলছে ও পাঠিয়েছে, তোদের মারবো বলে পিস্তল নিয়ে এসেছিলো, বোম নিয়ে এসেছিলো। সব মেয়ে ছেলে যখন বেরিয়েছে, স্বামীকে মেরেছে, বউকে মেরেছে, মেরে পালিয়েছে।
আপনার নাম?
আমার নাম পুতুল দাস।
যে প্রার্থী ছিল তাকে মেরেছে, তাকে হসপিটালে ভর্তি করেছে।
হুম।
আবার আজকে ভোট গঠন হয়েছে, আজকে এসে আমার ভাইকে মেরেছে। এরকম বন্দুক ফন্দুক নিয়ে এসেছিলো ওরা, 4-5 জন এসেছিলো, দুজনা ঘরে ঢুকে ওকে বের করে মেরেছে, ওকে মেরেছে, ওর বউকে মেরেছে, ওর মেয়েকে মেরেছে, আর দুজনা রাস্তায় ছিল।
আচ্ছা,
ওর অবস্থা এখন খুবই খারাপ।
ওর বড় অবস্থা আপাতত এখন অবস্থাটা খারাপই আছে, হসপিটালে নিয়ে গেছে।
কারা মেরেছিল? কারা
মেরেছে বাড়ির পর এসে।
কারা চেনেন?
চিনি বলতে এক বিজেপির লোকজনই হবে,
বিজেপির লোক।
ও।
নাম শুনলাম কৃপা আর হচ্ছে গিয়ে মিলন কার্তিক।
হুম।
তাহলে ওনার অবস্থা কেমন এখন?
অবস্থা ওরা তো হসপিটালে আছে, এখন ঠিক বলতে পারছি না কেমন আছে।
কি নাম তার যারা মেরেছে?
ওর নাম হচ্ছে গিয়ে মণি বিশ্বাস।
মনি কি? এটা কখন ঘটেছে, কখন ঘটনাটা?
এ ঘন্টাখানিক হয়ে গেল, তারও বেশি।
তখন 8টার মতো বাজে।
এমনি থানায় জানানো হয়েছে?
হ্যালো, এই বলো।
হ্যাঁ, বিষয়টা থানায় জানিয়েছেন?
হ্যাঁ, থানায় জানিয়েছি, থানা থেকে এসছে, ইনকোয়ারি করে গেছে, আবার থানায় যেতে বলেছে।
পুলিশ এসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, এসে ইনকোয়ারি করে গেছে, আবার থানায় যেতে বলেছে।
আপনার
ওই যাকে মেরেছে, যে বউটাকে, ওই বউটাকে নিয়ে যেতে বলেছে।
হুম আপনার নাম?
আমার নাম
বিশ্ব কি এই জায়গাটার নাম?
বিশ্বাস।
একটা মহিলাকে মারধর করা হয়েছে, সে অভিযোগে তীর উঠে আসছে আপনার দিকে, কি বলবেন?
দেখুন, আমরা তো সবাই আজ ফুলিয়া বিডিও অফিসে ছিলাম ভোট গণনায়।
হুম
তো ওখান থেকে এসে রীতিমতো স্নান খাওয়া দাওয়া করে বাড়িতে বসে দোকান খুলেছিলাম।
হুম
দোকানে আমি বসেছিলাম। এবার কে বা কারা কীভাবে মেরেছে কি আমি তো এই বিষয়ে কিছু বলতে পারবো না। আমরা এরকম রাজনীতি করি না, বুঝলেন দাদা। আমরা দোকানে বসেছিলাম, কে বা কি কখন কি করে কিছু জানি না। কারো নাম ভাঙিয়ে কিছু করাটা তো ঠিক না।
কিন্তু তারা বলছে যারা মারধর করেছে তারা বলেছে যেরকম পবিত্র পাঠিয়েছে, এই ধরনের কথাবার্তা বলেছে।
না, এই ধরনের কথা বললে ব্যাপারটা ভুল হবে, কেননা কিছু জানি না আমি। আর রাজনৈতিক নেতা হলে নাম ভাঙিয়ে খাওয়াটাই একটা স্বাভাবিক ব্যাপার। এবার এক্ষেত্রে আমার কিছু বলার নেই, কারণ আমি সত্যি কিছু জানি না। আমার নাম যত এখানে উঠে আসুক।
আপনার নাম?
অনপবিত্র বিশ্বাস, বেলঘরিয়ার 2 227 নম্বর বুথের বিজেপি জয়প্রার্থী।
বলো।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।